বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট, সেটা লোকাল হোক, শহরকেন্দ্রিক হোক বা ইন্টারসিটি হোক, এই রোড ট্রান্সপোর্ট অনেক বেশি বিশৃঙ্খল এবং টোটালি এই সিন্ডিকেটের উপরে, সিন্ডিকেটের হাতে কুক্ষিগত। সিন্ডিকেট কারা? বাস শ্রমিক, অমুক তমুক মালিক ইউনিয়ন যে বা সমিতি যেগুলো রয়েছে তাদের হাতে। এবং দেখা যায় যে এরা এক জেলা থেকে আরেক জেলাতে, মানে এক জেলার বাস আরেক জেলার উপর দিয়ে যে যাচ্ছে সেটা পর্যন্ত তারা যেতে দিবে না। এই ধরনের হিংসাত্মক এবং আক্রমণাত্মক আচার আচরণ তারা করে থাকে। এই জিনিসগুলো বন্ধ করা দরকার। একটা স্ট্যান্ডার্ডাইজেশনের মধ্যে বাংলাদেশের পরিবহন খাত নিয়ে আসা দরকার। ঢাকা শহর থেকেই শুরু করি, ঢাকা রাজধানী, ঢাকা শহরের মধ্যে পরিবহন খাত, হাজারো পরিবহন, এক একটার এক এক ইয়ে, এবং সেই তথাকথিত ভারতীয় বস্তা পচা যে কিছু ট্রাকের বডি, সেগুলো নিয়ে এসে তারা এখানে বাসের বডি তৈরি করে কোনো রকম ঘিঞ্জি, একটা হাঁটু রাখা যায় না, পাঁচ ফুট পাঁচ ছয় ইঞ্চি একটা লোকও ঠিক মতো হাঁটু রাখতে পারে না, আটকে যায়। তো এই ধরনের করে ঘিঞ্জি করে সিট তৈরি করে ভাঙা চোরা ফাটা, বাসের কাচ ভাঙা, এদিক দিয়ে পানি ঢুকছে, এই ধরনের বাসগুলো ব্যবহার করে পরিবহন চালানো হচ্ছে এবং ইচ্ছামতো ভাড়া নেওয়া হচ্ছে, যেখানে ইচ্ছা দাঁড়াচ্ছে, কোনো শৃঙ্খলা নেই, দাঁড়িয়ে লোক তুলছে, মানে গুড়ের বস্তা ভরতেছে, এরকম অবস্থা হয়। এই ধরনের ইয়ে থেকে বেরিয়ে এসে একটা স্ট্যান্ডার্ডাইজড ইয়ে সিস্টেম তৈরি করা দরকার। নির্দিষ্ট একটা সাইজের, নির্দিষ্ট একটা রঙের বাস আমাদের এখানে সব জায়গাতে ঢাকা শহরে প্রত্যেকটা রুটে একটা কালারের বাস হবে এবং একই একটা স্ট্রাকচারের বাস হবে, সেটা দুইতলা বাস। বেটার বাংলাদেশ, বাংলাদেশে ঢাকা শহরের জন্য যেরকম রাস্তা বা যে ধরনের ইয়ে হয়, এর জন্য লম্বা আর্টিকুলেটেড বাসের থেকে দুইতলা বাস বেশি উপযোগী। দুইতলা বাসগুলোই ভাঙড়ি লক্কর ঝক্কর লেল্যান্ডের বাস না, ভালো জায়গা থেকে বাস নিয়ে আসতে হবে। এবং এটা সুযোগ দেয় আমাদের ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ইয়েতে যাওয়ার, ইভিতে যাওয়ার। তো চায়না থেকে আমরা নিয়ে আসতে পারি, জাপান থেকে নিয়ে আসতে পারি, ইউরোপের অন্যান্য দেশগুলো টার্কিতে তৈরি হচ্ছে, সেই সেই জায়গা থেকে আমরা ইলেকট্রিক্যাল বাসগুলো নিয়ে আসতে পারি, ইভি বাসগুলো নিয়ে আসতে পারি, এবং সেটা ডাবল ডেকার হতে হবে। আমরা লন্ডনকে উদাহরণ হিসেবে নিতে পারি যে লন্ডনে সব ডাবল ডেকার বাস কিন্তু সব রুটে চলে, সেখানে একতলা বাসও আছে, কিন্তু ম্যাক্সিমাম বাসগুলো কিন্তু স্ট্যান্ডার্ড বাস হচ্ছে। বাস দেখলেই আপনি একটা ভিডিওতে বাস দেখলেই চিনবেন যে এটা লন্ডন শহর। একটা শহরের আইডেন্টিটি বা একটা একটা দেশের আইডেন্টিটি কিন্তু এইভাবে তৈরি হয়। কোনো জায়গাতে দেখবেন যে ট্রাম দেখাচ্ছে, ট্রাম দেখলে বুঝবেন যে আপনি এটা ইউরোপের বুদাপেস্ট বা এটা অমুক শহর, এটা অমুক শহর, ফ্র্যাঙ্কফুর্ট বা এই ধরনের নিয়ে। হ্যাঙ্গিং রেল দেখলে কিন্তু আপনি বুঝবেন যে এটা জার্মানির কোনো একটা শহর। এটা হচ্ছে একটা আইডেন্টিটিও কিন্তু তৈরি করে নিজেদের মধ্যে, এবং পাশাপাশি একটা মানুষের জন্য উন্নত মানের যাত্রী সেবা প্রদানের একটা ব্যবস্থাও কিন্তু তৈরি হয়। কেননা এই বাসগুলো এসি হওয়াটা খুবই জরুরি, স্ট্যান্ডার্ড এসি বাস হইতে হবে সবগুলো বাস, এবং সিটিং বাস হইতে হবে যে একটা নির্দিষ্ট জায়গাতে দাঁড়াবে, যতজন যাত্রীর জন্য সিট আছে ততজন পূর্ণ হয়ে গেলে একটা লোক দাঁড়িয়ে যাবে না, পরের যাত্রীরা পরের বাসের জন্য অপেক্ষা করবে, এবং বাস সংখ্যা আমাদের অনেক প্রচুর হইতে হবে। তো এখানে এই আউটসোর্সিং বা এখানে ক্রাউড ফান্ডিং অথবা এখানে যেভাবে ওই বাসগুলো চলে সেখানেও কিন্তু ক্রাউড ফান্ডিং করে তারা চালায়, যে অমুকের পাওয়ারফুল একটা লোক আছে যারা, যাদের বাস কোম্পানি আছে বা ইয়ে তাদের লিঙ্ক আছে, তারা সে এসে অফার করতেছে যে ঠিক আছে চলো আমরা কয়েকজন মিলে ইনভেস্ট করি, একটা বাস দেই অমুক ব্যানারের আন্ডারে। তো ব্যানারের আন্ডারে কিন্তু বাস দিচ্ছে তারা, এবং সেই বাসটা কিন্তু এক একজন চার লাখ পাঁচ লাখ সাত লাখ এরকম খরচ করে কিন্তু সবাই মিলে বাস তৈরি করে দিচ্ছে। তো একইভাবে ইনভেস্টমেন্ট গভর্নমেন্ট ওখানেও নিতে পারে। সেই ইনভেস্টমেন্ট নিয়ে তারা সেই বাসগুলো ঢাকা শহরে ছাড়তে পারে। যারা বাসে ইনভেস্ট করতে চায় তারা করবে, ইনভেস্টমেন্ট নেবে যে ঠিক আছে ন্যূনতম ইনভেস্টমেন্ট এরিয়া আপনি দিয়ে দেন যে পাঁচ লাখ টাকা, সে পাঁচ লাখ টাকার এগেনস্টে পাঁচ লাখ টাকা দিয়ে একটা বাস যে কয় টাকা লাগে, ধরলাম যে পঞ্চাশ লাখ, দশজন লাগলো পঞ্চাশ লাখ ইনভেস্টমেন্টে, তো দশজনের যে ওখান থেকে যে প্রফিট আসবে সেটা দশ সব খরচের পরে যে প্রফিট আসবে সেটা দশ ভাগে ভাগ করে সে তাদেরকে আপনি দিয়ে দেন, তাদের কি দিয়ে দেন। কিন্তু ঢাকা শহরে প্রচুর পরিমাণে বাস এবং স্ট্যান্ডার্ডাইজ বাসের দরকার এবং সবগুলো এসি বাস হইতে হবে, ডাবল ডেকার বাস হওয়াটা খুবই উত্তম হবে এবং ওগুলো ভালো মানের বাস নিয়ে এসে ঢাকা পুরো ঢাকা শহরে চালাতে হবে। বিআরটিতে আপনি তখন লং বাস চালাতে পারেন, আর্টিকুলেটেড বাস বিআরটিতে চালান, কোনো সমস্যা নেই, মানে হ্যাঁ বাস র্যাপিড ট্রানজিট যেটা, তো সেখানে চালান, কোনো সমস্যা নেই। কিন্তু অন্যান্য যে জায়গাগুলো আছে, অন্যান্য যে রুটগুলো আছে সেখানে আপনি ডাবল ডেকার বাস নিয়ে এসে চালান। ইভি নিয়ে আসার চেষ্টা করতে হবে আমাদেরকে এবং সেটা এসি বাস হতে হবে এবং সেটা একটা নির্দিষ্ট জায়গায় এদের ইয়ে থাকতে হবে, স্টপেজ থাকতে হবে, যাত্রী ছাউনি সহ। ফুটপাতের পাশে যারা হকারদের বসানো হয় তাদেরকে না বসিয়ে ফুটপাতে এখানে যাত্রী ছাউনির ব্যবস্থা রাখলে মানুষ ওখানে বসতে পারবে, দাঁড়াতে পারবে এবং বাসের জন্য অপেক্ষা করতে পারবে, অস্থিতিশীলতা থাকবে না। এবং সবার জন্য একটা অনলাইনের একটা ইয়ে ব্যবস্থা করতে হবে বা একটা কার্ডের ব্যবস্থা করতে হবে। একটা অ্যাপ অ্যাপ থাকবে, সেই অ্যাপে যে স্ক্যানার আছে সেই স্ক্যানার দিয়ে স্ক্যান করেও কিন্তু মানে যাত্রীরা যেন চলাচল করতে পারে সেটার ব্যবস্থাও রাখতে হবে। এ ধরনের ডিজিটালাইজ ব্যবস্থা নিয়ে আসলে পরিবহন খাতটা ঢাকা শহরে অন্তত অনেক বেশি উন্নত হবে। একই জিনিস কিন্তু ঢাকার বাইরেও করা সম্ভব। তাই আপনি উন্নত মানের যে বাস বাইরে থেকে হিনো বা এই ধরনের বাসগুলো যারা বাইরে থেকে নিয়ে আসছে, আপনি সরকারি ইয়েতে সেখান থেকে বাস নিয়ে আসেন, ইন্টারসিটি বাসগুলো চালাচ্ছেন, সেগুলো ভালো মানের বাস চালান এবং ভালো দক্ষ লোকজনকে দেন এবং শর্ট রুটে চালান। লং রুটে যে বাস চালানো হচ্ছে সেটার যে মেনটেন্যান্স সেটা যাতে ভালোভাবে মেনটেন করা হয় এবং শর্ট রুটে একটা ভালো যানবাহনগুলো দেন, যেটা ঢাকা শহরে যেমন ডাবল ডেকার বাস দেওয়া হচ্ছে, ওখানেও আপনি জেলা টু জেলা কানেকশনের জন্য বাসগুলো এখানে ব্যবহার করেন। যেমন ঢাকা থেকে নারায়ণগঞ্জে, ঢাকা থেকে নরসিংদীতে, ঢাকা থেকে ময়মনসিংহে বাসগুলো যাচ্ছে, বা ঢাকা থেকে মুন্সিগঞ্জে যে বাসগুলো যাচ্ছে, গাজীপুরে টাঙ্গাইলে যে বাসগুলো যাচ্ছে, সেগুলো আপনারা ওইভাবে ব্যবহার করেন না কেন? ওই একটা স্ট্যান্ডার্ডাইজ ইয়ে থাকবে, নির্দিষ্ট কালার, নির্দিষ্ট একটা সাইজ, সেই বাসগুলো ওখানে চালানোর ব্যবস্থা করেন। তাতে কি হবে, সবকিছু যখন গভর্নমেন্ট সেন্ট্রিক হয়ে যাবে এবং গভর্নমেন্ট থেকে কন্ট্রোল হবে, একটা নির্দিষ্ট জায়গা থেকে কন্ট্রোল হবে, তখন এখানে এই তথাকথিত ভোগীযোগীর সুযোগ কম থাকবে। ভোগীযোগী যখন ঠেকায় দেওয়া যাবে তখন এই সিন্ডিকেট বা ইয়ে এগুলো কমে যাবে, তখন এই বাস মালিকদের দৌরাত্ম্য অনেকখানি কমে যাবে। তখন যা ইচ্ছা তাই ভাড়া, যখন ইচ্ছা তখন এই ধরনের যে অত্যাচার করা হয়, এক্সট্রা ভাড়া নেওয়া হয় বিভিন্ন অকেশনে যখন ডাবল ভাড়া হয়ে যায়, এই ধরনের এই জিনিসগুলো কমাই দিতে হবে, তার যাতে করে একটা শৃঙ্খলিত পরিবেশ পরিবহন ব্যবস্থাতে চলে আসে। এবং পাশাপাশি আমি বলি, এটা নিয়ে আলাদা ভিডিও আমি করব যে পরিবহন খাতের জন্য বাংলাদেশে ট্রেনের বিকল্প আসলে নাই। নৌখাত অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু নদীগুলো খনন করার পরে নৌখাতে আমাদের যাতায়াতের ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু এই মুহূর্তে রেল আসলে আমাদের জন্য সবচেয়ে উপযোগী মাধ্যম বাংলাদেশে পরিবহন খাত বিস্তৃত করার জন্য। এই বিষয়ে পরের ভিডিওতে কথা বলছি।